এরপরে ইবলিশ শয়তান সর্বোচ্চ বেশি কান্নাকাটি করেছে ওয়াহিনা উলিদান নবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যখন এই দুনিয়ার মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন করেছে, তখন এই ইবলিশ শয়তান একদম আর্তনাদ করে হাউ মাউ করে কান্নাকাটি করেছে। ইবলিশ শয়তানকে যদি আমরা প্রশ্ন করি, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কত নবী এই দুনিয়ার মধ্যে আগমন করেছে, কোন নবী আগমনের সময় তুমি কান্নাকাটি করো নাই, তুমি বেজার হও নাই। আখিরি নবী আল্লাহর পেয়ারা নবীর আগমনের সময় তুমি কেন এত আর্তনাদ করে কান্নাকাটি করেছো, তুমি কেন এত বেজার হয়েছো? ইবলিশ শয়তান বলবে, এই নবীর মাধ্যমে, আখিরি নবীর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে পরিপূর্ণতা দান করবে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা বলেছে আল্লাহ পাক রব্বুল আলামিন। কিন্তু কোন নবীর সময় আল্লাহ ইসলামকে পরিপূর্ণতা দান করে নাই, কোন নবীর সময় আল্লাহর পরিপূর্ণ নিয়ামত দান করে নাই। এই নবীর আগমনের কারণে, এই নবীর মাধ্যমে কোটি কোটি জাহান্নামী উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি বানিয়ে দিবেন। এই নবীর আগমনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার তার রুবুবিয়ত প্রকাশ করে দিয়েছেন। এই নবীর আগমনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের তার পরিপূর্ণ তারিফ প্রকাশ করে দিয়েছেন। এই নবীর আগমনের মাধ্যমে আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম সমস্ত মানুষের মাঝে স্পষ্ট করে দিয়েছেন। ওই জন্য ইবলিস শয়তান মিলাদুন নবীর সময় তথা নবীর জন্মের সময় বেশি আর্তনাদ করে হাউ মাউ করে কান্নাকাটি করেছে। আমি আমার বন্ধুদেরকে বলবো, এ মিলাদুন নবীর মাস আসলে, এ মিলাদুন নবীর সময় আসলে কান্নাকাটি করার কথা ইবলিশ, মন খারাপ কথা, মন খারাপ করার কথা ইবলিশ। আমার ভাইয়েরা, আপনারা না বুঝে আমাদের এ মিলাদুন নবী দেখে, আমাদের এ মিলাদুন নবীর জুলুস দেখে যে মন ভেঙে যাচ্ছে আপনাদের, আপনাদের যে খারাপ লাগতেছে, এটা তো ইবলিশের খারাপ লাগার কথা, আপনাদের কেন খারাপ লাগে? ওই জন্য আপনার যদি এই জুলুসের সিস্টেম ব্যালেন্স ভালো না লাগে, আপনার যে সিস্টেমে ভালো লাগে ওই সিস্টেমে আপনি নবীর আগমনের খুশি উদযাপন করেন। আপনি ফাতিহার মাধ্যমে মিলাদুন নবীর এই জুলুস, মিলাদুন নবীর ফাতিহার মাধ্যমে আপনি ঘরের মধ্যে আয়োজন করেন, যেভাবে পারেন আপনি নবীর খুশিটাই আপনি উদযাপন করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলছে, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। অসংখ্য তাফসীর গ্রন্থের মধ্যে ফদল দ্বারা আমাদের নবীকে বোঝানো হয়েছে। এই নবীর খুশি পেয়ে, নবীকে পেয়ে যে আমরা খুশি হয়েছি, আমরা আল্লাহ নিজেও বলতেছে, তোমরা নবীকে পেয়ে, ফদল পেয়ে ফালিয়াফরাহু, তোমরা খুশি উদযাপন করো। সুবহানাল্লাহ। আর এই খুশিকে আরবিতে ঈদ বলা হয়।
আমরা যদি বলি ঈদে মিলাদুন্নবী মানে নবীর জন্মের খুশি, নবীর জন্মের খুশি হয় নাই এরকম কোনো মানুষ না। আমরা জানি আবু লাহাব কোনো মুসলমান ছিল না, আবু লাহাব ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, কিন্তু নবীর জন্মের খুশি হয়ে তার দাস, তার গোলাম সুয়াইবাকে যখন আজাদ করে দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রতি সোমবার তার কবরের আযাব পর্যন্ত হালকা করে দিয়েছে। একজন বিধর্মী হয়ে, একজন কাফের হয়ে যদি মিলাদুন নবীর খুশিতে আগমনের কারণে কবরের আযাব হালকা হতে পারে, আর আমরা উম্মতি মুহাম্মদী, আমাদেরকে আজিমুশান মাকাম, আমরা ঈদে মিলাদুন নবীর খুশি উদযাপন করলে আল্লাহ আমাদেরকে কি প্রতিদান দিতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।